তো আবার হঠাৎ করে শাড়ি পরতে মন গেল, কিন্তু চুল বানবো, চুলের ফিতা নাই। তাই আমি আব্বাক বললু, আব্বা আমার চুলের ফিতা এনে দেন।
আমার
আব্বাক বলতে দেরি হলেও আনতে দেরি হয়নি, বলতে না বলতেই আমার আব্বা ফিতা এনে দিছে। আর আমার কাকির থেকে আমি দুই পার বিয়ানি করে লিছি।
তার
তারপরে এই তো দেখেন এখন আমরা চলে যাচ্ছি শুটিং করতে। চলে আইছি ভয়ঙ্কর জঙ্গল, পুকুরের অবস্থা দেখেন।
পুকুর পাড়ে যায় ঘাসের উপর দিয়ে দৌড়াতে আমার সেরকম আনন্দ লাগতেছিল।
তারপরে এই তো দেখেন দুই পার বিয়ানি ধরে আমি লম্বা দৌড় দিয়ে দিল। আমার দৌড়াতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল।
দৌড়াতে
দৌড়াতে দেখি সূর্যের আলো এসে একদম মুখে লাগতেছে। আজকে আমার শাড়ি পরে দেখে মনে হয় সূর্য মামা নজর দিয়ে দিছে। যাই হোক, আজকে আমাকে এই খয়েরি কালার শাড়ি পরে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দুই পার চুলের ফিতা দিয়ে আরো কেমন লাগতেছে সেটাও জানাবেন।
দৌড়াতে
দৌড়াতে এই জায়গাতে নিচু দেখে আমি বসে পড়নু, কারণ আমি এখন পানিতে পা ভিজাবো। আর পানিতে এভাবে পা ভিজাতে খুব ভালো লাগতেছিল।
সব
কিছুই ঠিক আছিল, কিন্তু আফসোস একটা নৌকা নাই, আর নৌকা চালানোর মতন আমার মাঝিও নাই।
আর
তারপরে এই তো দেখেন ভয়ঙ্কর জঙ্গল থেকে আমি দৌড়াতে দৌড়াতে আসতেছি।
আর
এখন দেখেন আমি আমার ভাবির সাথে বরকি চড়াইতে লাগছি, পরে বরকি চড়াচ্ছি।
শাড়ি
আমার কেমন লাগতেছে জানাবেন কিন্তু।
যা ভাই ধরেন না যে আমি
যা বরকি যা, এই বরকি যা,
তারপরে এই তো এটি একটা আমি হালা গাছের ডাল দেখতে পাই, ঝুলুপাতি খাই লিচ্ছুনু।
এই যা যা যা,
বরকি ধারাত লাগে চুলের ফিতা খুলে যাওয়া ভাব হয়ে গেছে, তাই ভাবিক দিয়ে আবার ঠিক করলি। পরে এই তো এই গাছটা পুকুরে ঢসে গেছে, তাও আমি একটু ছবি তুলে লিচ্ছুনু।
পড়ে যাবো কিন্তু। ওরে বাবা, এই গাছ দেখো এইভাবে আছে, তাও আমি কত রিস্ক নিয়ে ওটি আমি শুয়ে থেকে ভিডিও বানাচ্ছি বাবা।
ও
দুই পার দুই ভাবি ধরছে, আমি কি নামতে পারবো না?
তুমি আস্তে আস্তে নামো, আমরা ধরেছি, নামো কেন নামো। হ্যাঁ ডুববে,
এই তুমি
ডুবো, তুমি উঠো।
ওরে মা সারি গো, আরে মা ইরিয়া
হ্যাঁ
লেন আমাকে তাড়াতাড়ি তুলেন, আমার ঠান্ডা লাগিচ্ছে। ওরে বাবা,
না না বোন, নামায়ো না বোন, নামায়ো না বোন, উঠো না নদী।
এই দুই ভাবি আমাকে ইচ্ছা করে ফেলা দিছে পানির মধ্যে।
না, তুমি পাড়ের মধ্যে ডুবে গেছো, আমরা কি করবো?
আপনারা আমাকে ইচ্ছা করে ফেলা দিছেন।
আবার মিথ্যা বলো না।
আমি এখন কি করে বাড়ি যাব?